শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বিষয়টা হলো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন নিয়ে এবং তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কখন থেকে শুরু হবে। সুতরাং এই সকল বিষয় নিয়ে যারা চিন্তিত, ভিডিওটা তাদের জন্য তৈরি করা হয়েছে। এবং একটা অতি গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন খুঁজে বেড়াও। তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন পরীক্ষার আগেই পাবে। তোমাদের পরীক্ষার প্রশ্ন পরীক্ষার আগের দিন রাত আটটা হতে নয়টার মধ্যে এই চ্যানেলটিতে আপলোড করা হবে। সুতরাং দেরি না করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তবে এখনের মূল বিষয়টা হলো পরীক্ষার রুটিন নিয়ে। তোমাদের স্থগিত হওয়া ছয়টি পরীক্ষার নতুন রুটিন তৈরি করা হবে। তবে সরকারিভাবে এই ছয়টি পরীক্ষার নতুন রুটিন এখনও দেওয়া হয়নি, তবে কিছুদিনের মধ্যে এই ছয়টি পরীক্ষার নতুন রুটিন দেওয়া হবে। সুতরাং তোমাদের ছয়টি পরীক্ষার রুটিন যখনই দিবে তখনও তোমাদের এই চ্যানেলটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা ছিল এইটুকু, এবং পরবর্তী আপডেট না আসা পর্যন্ত আমাদের সাথেই থাকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।